হ্যালো বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? অনেক দিন পর একটা নতুন ব্লগ নিয়ে আপনাদের কাছে। যদিও এখন সেই পুরনো জায়গাতেই যাচ্ছি পুরী, আগে দুবার গেছি সেটা আপনাদেরকে দেখিয়েছি, তাই এবার পুরীটাকে অতটা বেশি আমি দেখাবো না। পুরী থেকে ফেরার পথে পঞ্চলিঙ্গেশ্বর বলে একটা উড়িষ্যার জায়গা আছে, বালাসরের কাছে, খুব সুন্দর জায়গা, মোটামুটি বলতে পারেন হিল স্টেশন এবং খুবই সুন্দর মনোরম পরিবেশ, সেটাকেই বেশি করে এক্সপ্লোর করব আপনাদের কাছে। এখন আমরা মোটামুটি খড়গপুর পার করে বালাসরের দিকে যাচ্ছি। বালাসর এখান থেকে প্রায় পৌনে দুশো কিলোমিটার। আমরা এখানে দাঁড়িয়েছি, যে কারণে আপনাদের সঙ্গে একটু কথা বলে নিচ্ছি। তার রাস্তা খুব বেশি দেখাবো না, পুরীতে অল্প কিছু দেখাবো, মেন এক্সপ্লোর করব পঞ্চলিঙ্গেশ্বরটা। চলুন আপনারাও আমার সাথে কিছুটা এনজয় করা যাক। এই লকডাউনে অনেক দিন ঘরে থেকে সবারই মন মেজাজ খারাপ এবং আমরা যেন কেমন কুঁড়ে হয়ে গেছি, যে কারণে আমরা জোর করেই বেরিয়ে পড়লাম মনটাকে ফ্রেশ রাখার জন্য। কাজকর্মে মন বসছে না, আবার কাজকর্মে মন বসানোর জন্য মনটাকে একটু ফ্রেশ করে আসছি। চলুন আপনারা, আপনাদেরকেও দেখাই, আশা করি ভালো লাগবে। চলুন। হ্যালো বন্ধুরা, এখন পুরীতে কালকের পৌঁছাতে পৌঁছাতে অনেক রাত্রি হয়ে গেছে, যে কারণে কালকে আর ভিডিও কিছু করিনি। জাস্ট হোটেলে ঢুকে খুব ক্লান্ত হয়ে গেছিলাম, সে কারণে তাড়াতাড়ি শুয়েও পড়েছিলাম। অনেকটা জার্নি হয়েছিল, বাচ্চা দুটো ওদেরও প্রবলেম হচ্ছিলো, সারাদিন সেরকমভাবে কিছু খাওয়া দাওয়া হয়নি। আজকে এই পুরীতে আমরা হোটেলে রয়েছি, হোটেল ভিক্টোরিয়া ক্লাব। দেখুন কি অপূর্ব লাগছে এখান থেকে ভিউটা, আপনাদেরকে দেখাচ্ছি। একদম হোটেল থেকেই সমুদ্র দেখা যাচ্ছে। লকডাউনের পরে পুরীর এরকম অবস্থা মানে আগে কোনো দিন চিন্তাই করা যায় না যে পুরী এতটা ফাঁকা। প্রথমত ম্যাক্সিমাম হোটেলই বন্ধ, যেমন বাঙালির সবথেকে প্রিয় hotel Puri hotel, Puri hotel বন্ধ, কোনো বুকিং কেউ নিচ্ছে না। এত ফাঁকা পুরী, সত্যি কথা বলছি আগে কখনো দেখিনি। এমনিতে ভালোও লাগছে, রাশ বেশি নেই, আবার কখনো কখনো খারাপও লাগছে যে পুরীর এরকম অবস্থা, ফাঁকা ধুধু করছে চারিদিক। ইভেন লোকজন আসছে না বলে এখানের দোকানপাটও সেরকমভাবে কিছু বসছে না। এখানকার প্রতি মানুষ এরাও মানে কর্মহীন হয়ে পড়েছে। যার কাছে কথা বলছি তাদের এই একই কথা যে ট্যুরিস্ট আসছে না, খুবই অবস্থা খারাপ।
হোটেলগুলো ভীষণ ফাঁকা ফাঁকা। ভিক্টোরিয়া ক্লাব যেখানে বুকিং প্রায় পাওয়াই যায় না, সেখানেও প্রচুর ঘর ফাঁকা এবং থার্টি পার্সেন্ট পর্যন্ত ডিসকাউন্ট দিচ্ছে। আমরা তো থার্টি পার্সেন্ট ডিসকাউন্টে এসছি। পুরী হোটেল যেটা বলছিলাম, পুরী হোটেল তো বুকিং নিচ্ছে না, পুরী হোটেল বন্ধ, অনেক হোটেলই বন্ধ, তিন চারটে হোটেল মাত্র খোলা আছে যেখানে স্টে করতে পারবেন। তারপর মন্দিরও বন্ধ, মন্দিরেও এখনও পর্যন্ত যেটুকুনি ডিসিশান হয়েছে শুনেছি যে তিরিশে সেপ্টেম্বরের পরেই কোনো ডিসিশান হবে কবে থেকে লোক ঢুকতে পারবে, জনসাধারণের জন্য মন্দির খুলে দেওয়া হবে। বাট এখন মন্দির বন্ধ, মন্দিরের বাইরে থেকেই দর্শন করতে হবে। মার্কেটও ছটা থেকে দশটা টাইম করে দেওয়া হয়েছে, তার আগে মার্কেট খুলছে না। ওই ছটা থেকে দশটা। আজকে আমরা বেরোবো, দেখবো কীরকম কী হচ্ছে। আমার মনে হয় না যে সেখানেও খুব বেশি লোকজন হবে এবং খুব জমজমাট সেখানেও কিছু হবে না। যদিও ভিড়টাকে এড়িয়ে যাওয়ারই চেষ্টা করছি, নিজের সেফটি নিয়েই সব কিছু করছি। তো দেখা যাক কি হয়। খুবই ফাঁকা ফাঁকা, এমনিতে মনোরম পরিবেশ ভালোই লাগছে, ওয়েদারও বেশ ভালোই আছে। সকালের দিকে বৃষ্টি হয়েছিল এবং মেঘলা মেঘলা আকাশ, যে কারণে রোদের সেরকম খুব যে রোদের একটা কড়া রোদ সেরকম ব্যাপার না, পরিবেশটা বেশ ভালোই ছিল। তো চলুন দেখা যাক। বারবার পুরীতে আপনাদের আগেই বলেছিলাম যে পুরীকে আমি সেভাবে অতটা এক্সপ্লেন করব না। নেক্সট আমাদের যে রিটার্নের সময় যে আমরা যাব পঞ্চলিঙ্গেশ্বর, ওটাকেই আরও ভালোভাবে দেখাবো। এখন সন্ধ্যে সাতটা বাজে। সন্ধ্যা সাতটার সময় পুরীর অবস্থা দেখুন, সব হোটেল বন্ধ, পুরো ফাঁকা ধুধু করছে, অন্ধকার বিচ, হাতে গোনা দু দু চারজন এবং স্থানীয় যারা এখানকার তাদেরই বেশি দেখা যাচ্ছে। ট্যুরিস্ট তো আমার চোখে হয়তো একজন দুজনই পড়লো। এটা হচ্ছে স্বর্গদ্বারের সামনে, এই যে সিগাল হোটেল, ওই যে পুলিনপুরি পুরো অন্ধকার, তার পাশে পার্ক হোটেল পুরো অন্ধকার, সব বন্ধ। এই সময় পুরী কত জমজমাট থাকতো, আর এখন কি অবস্থা। চলুন আপনাদের এবার আপনাদের আমি মার্কেটটা একটু দেখাবো। এই দেখুন সিগাল হোটেল বন্ধ, পুরো অন্ধকার রুমগুলো।
লকডাউনের সেই থমথমে ভাব এখনও কাটেনি পুরীর এখান থেকে। এটা হচ্ছে স্বর্গদ্বারের চৈতন্য স্ট্যাচু। এ দেখুন, একটা সময় এখান দিয়ে হাঁটা চলা বিপর্যয় হয়ে পড়তো, এত লোক আজকে দেখুন ধুধু করছে। এই আমাদের গ্রুপ এখানে দাঁড়িয়ে রয়েছে। মার্কেটিং করার ইচ্ছায় সবাই এসছিল, কিন্তু নতুন কিছু না পাওয়াতে সবারই মন খারাপ। দোকানে স্টক নেই। চিনতে পারছেন আপনাদের সেই চেনা পুরীকে? সম্পূর্ণ অচেনা পুরীতে পরিণত হয়েছে। আজকে সমুদ্রে স্নান করার সময় যেই ফটোগ্রাফারকে দিয়ে আমরা ফটো তুললাম, তাই কিছুক্ষণ আগে ফটো দিতে এসেছিল, কথা বলছিলাম, বলল যে ছ মাস পরে নাকি আজকে ওর বউনি হলো। অবস্থাটা বুঝুন মানুষের কি অবস্থা হয়েছে। আশা করি আমার এই ভিডিও দেখে পুরীর অবস্থা দেখে আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন। দেখুন রাস্তাঘাট। এই আমরা কজন মিলেই বেরিয়েছি, মনে হচ্ছে যেন কারফিউ চলছে।
মন্দিরের সামনে দিয়ে ঘুরে আসি, তা ভালো লাগে।
অর্ধেকের বেশি দোকান তো বন্ধ।
আপনাদেরকে আগেই বলেছিলাম পুরী খুব একটা বেশি দেখাবো না, বাট পুরীর এই অচেনা রূপটা দেখে আপনাদেরকে দেখালাম। নিজেরও খুব খারাপ লাগছে এরকমভাবে পুরীকে দেখতে হবে, কোনোদিন চিন্তাও করিনি। আর জন্মের পর থেকে যে কবার পুরীতে এসেছি, এত শুনশান জনমানব শূন্য পুরী কোনোদিন দেখিনি। বাট কি আর করা যাবে, জগন্নাথ দেবের কাছে একটাই আবেদন, যেন প্রভু খুব তাড়াতাড়ি তোমার এই শ্রীক্ষেত্রকে আবার পুরনো রূপে ফিরিয়ে আনো, পৃথিবীকে শান্ত করো, সুস্থ করো, এটুখানি চাই। Good morning, good morning. এখন আমরা কোনারকের পথে। বাইরে প্রচণ্ড রোদ, ওর জন্য আমাদের গ্রুপের এক দুজন আসেনি, মানে আমার ওয়াইফ ওরা কেউ আসেনি। আমরা রয়েছি, আমি, নটো, নটো ড্রাইভ করছে, আর পেছনে রয়েছে। তা করার কিছুই ছিল না, হোটেলে বসে বসে বোর লাগছে, ওর জন্য ভাবলাম একটুখানি কোথা থেকে ঘুরে আসি। যাওয়ার সেরকম জায়গাও কিছু নেই, তাই কোনারকে একটু যাচ্ছি। যদিও অনেকবার ঘোরা, তাও সময়টাকে তো কাটাতে হবে, তাই কোনারকের পথে এখন আমরা কোনারক হাইওয়ে, যেটা মেরিন ড্রাইভ হয়ে যাচ্ছে, সেখানে রয়েছি। কোনারকে পৌঁছাই, তারপরে দেখাই কি কি করা যায়। আর এই রাস্তাটা খুবই সুন্দর, যেটা আপনাদের দেখাবো, দেখবেন একদম সমুদ্রের পাড় বরাবর রাস্তাটা, মেরিন ড্রাইভ বুঝতেই পারছেন। তো চলুন যাওয়া যাক।
বাইরে প্রচুর রোদ, তাও নেমেছি আপনাদের দেখানোর জন্য। কি অপূর্ব মনোরম দৃশ্য। প্রতিবারই যখন আসি এখানটাতে একটু বেশিক্ষণ দাঁড়াবো ভাবি, বাট প্রতিবারই এখানে এত রোদ থাকে যে ইচ্ছা করলেও বেশিক্ষণ দাঁড়াতে পারি না। কিন্তু জায়গাটা এতটাই সুন্দর এই মোহনার সামনেটা, আপনারা আশা করি ক্যামেরায় যেটুকুনি দেখতে পাচ্ছেন বুঝতে পারছেন। কোনারক যাওয়ার পথে পড়ে এটা, এখান থেকে কোনারক আর বেশি দূর না, এই সতেরো আঠেরো কিলোমিটার হবে। কিন্তু প্রতিবারই ভাবি দাঁড়াবো, বাট এরকম রোদ থাকে। কালকে যদিও বলেছিলাম যে পুরীর ওয়েদারটা বেশ ভালো ছিল, মেঘলা মেঘলা ছিল, কিন্তু আজকে আবার সেসব কেটে গিয়ে প্রচণ্ড রোদ। ভবান ভবান ইচ্ছু।
সমুদ্রের ঢেউ আশা করি দেখতে পাচ্ছেন। আমরা এখন কোণারক সূর্য মন্দিরে, নিশ্চয়ই বুঝতেই পারছেন কিরকম গরম, মানে গরমে নাজেহাল হয়ে যাচ্ছি বাচ্চা কাচ্চা নিয়ে। কোণারক মন্দির নিয়ে আগে আমি একটা ব্লগ করেছি, দেখতে পাবেন আমার চ্যানেলে রয়েছে। তাই আজকে আর বেশি কিছু কোণারক মন্দিরের ব্যাপার নিয়ে বলবো না, জাস্ট নর্মালি আপনাদের দেখে দেখাচ্ছি। কোণারক থেকে বেরিয়ে খুব সামনাসামনি এই সি বিচটা। বিচটা বেশ সুন্দর, ফাঁকা ফাঁকা, বেশ নির্জন। এটা হচ্ছে চন্দ্রভাগা বিচ। রোদের চোটে বেশিক্ষণ দাঁড়াতে পারছি না। রাস্তায় যেতে যেতে একটা সুন্দর জায়গা রয়েছে, যেটা মোহনা এবং সমুদ্রের পাশেই একদম। ওখানে একটু দাঁড়িয়ে এক কিছুটা ভিডিও করব, তারপর হোটেল যাব। চলুন।
বাবা বাবা এদিকে, এই দেখো এই দেখো বাবা এদিকে, দাঁড়াও দাঁড়াও বাবা, এই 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 এই।
এখানটা সবাই দাঁড়ালে ভালো।
প্রকৃতির এই সুন্দর দৃশ্য ছেড়ে যেতে যেন মন চায় না, কিন্তু কিছু করার নেই, তাই আমরা এখন হোটেলের পথে।
মানে সব লাগালাগি।
ভিডিও করেছে, বন্ধ করে দাও। মন্দিরের সামনে এসে চেনাই যাচ্ছে না, পুরোপুরি চেঞ্জ হয়ে গেছে। সামনে যে জায়গাগুলোতে দেখুন অনেক দোকানপাট থাকতো, ঘিঞ্জি জায়গা ছিল, পুরোপুরি সেগুলোকে ভেঙে একদম ফাঁকা করে দেওয়া হয়েছে। খুব সুন্দর লাগছে। আমরা তো প্রথমে এসে বুঝতেই পারিনি এটা কোন গেটের সামনে এলাম, তারপর ধ্বজার এইটা দেখে মনে হলো যে বুঝতে পারলাম এটা যে মেন গেট। দেখুন এইখানে আগে কত দোকানপাট ছিল, সব ভাঙা হয়ে গেছে। মন্দির এই অবধি জনসাধারণের আসার অনুমতি আছে, এর বাইরে কেউ ঢুকতে পারবে না। এই আমাদের হোটেলের নাইটের ভিউ, দেখতে খুবই সুন্দর লাগে। এই আমার গাড়ি দাঁড়িয়ে আছে। আর এই সি বিচ। কালকে আমরা পুরী ছেড়ে বেরিয়ে যাব পঞ্চলিঙ্গেশ্বর। কালকের দিনটা স্টে করব, যদি ভালো লাগে তো এক আরেকদিন স্টে করতে পারি। আমাদের এবারের পুরীর এপিসোড এখানেই শেষ করছি।